যে কালাম আমি রাখবো বাংলা। কে শরিয়াতে কে শরিয়াতের দরিয়াতে ছেড়েছি তরিকতের নৌকা ভাই, আরে হকিকতের হাল ধরেছি, মারিফতের তুলেছি পাল। শরিয়াতের দরিয়াতে ছেড়েছি তরিকতের নৌকা ভাই, হকিকতের হাল ধরেছি, মারিফতের তুলেছি পাল। কেন কেন সেই নৌকার ওই কাছি হলেন, ওগো সেই নৌকার ওই কাছি হলেন, আরে আমার যে শয়ন রবুল, আরে মাঝি সে যে বসে আছেন মোর প্রিয় মোহাম্মদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হিন্দের বলি আমার টানিছে না, আমার সাজ্জাদ পিয়া টানিছে ডার, ওগো ইল্লাল্লাহর জপে মালা, আর সেই তরিতেই আলতাব আজম হয়েছে ফানা ফিল্লা। তোমরা যদি হবে কেহ, ও ভাই তোমরা যদি হবে কেহ সেই তরির ওই প্যাসেঞ্জার, আরে বক ফুরাবার আগে রে মোর খাজা বাবার দামান ধর। কেন কেন দামান ধরবো? ও গো খাজার দামান ধরলে পরে দেখো পারের কড়ি লাগবে না, আরে পার হবি রে সাফায়াতে, মাপ হবে জীবনের গোনা। তো খাজা বাবার ছটি শরীফে আজ উরুস মেলা লেগেছে, আর এই সভাতে যাইকে বলে খাজা পিয়ার বায়ান যে কি, ওরে আজকে খাজা পিয়ার উরুস, ওই আবার আজকে সাজ্জাদ পিয়ার উরুস, ওই দেখো আজকে খাজা বাবার উরুস, ওগো রহমতে নূর ঝরতেছে। ওই আবার আজকে খাজা পিয়ার উরুস, ওই দেখো রহমতে নূর ঝরতেছে। ও তোরা দেখ রে দেখ, ও মিমের পর্দা তুলে দেখ, তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, আরে খাজা রূপে খোদা এসেছে, তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, আজ খাজা রূপে খোদা এসেছে। ওই আবার আজকে খাজা বাবার উরুস,
আজকে খাজা বাবার উরুস,
আজকে সাজ্জাদ পিয়ার উরুস,
আজকে সাজ্জাদ পিয়ার উরুস,
আজকে খাজা বাবার উরুস, আজকে সাজ্জাদ পিয়ার উরুস। ওই দেখো রহমত নূর ঝরতেছে, ওই দেখো রহমত নূর ঝরতেছে। তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ। আরে সাজ্জাদ পিয়া রূপে খোদা এসেছে, তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, সাজ্জাদ পিয়া রূপে খোদা এসেছে। शायर বলছে কি যে कौन कहता है जो पीना हराम है, कौन कहता है जो पीना हराम है, अरे साकी अगर पिए वो है तो ते जाम है। कौन कहता है जो पीना हराम है, साकी अगर पिए वो है तो ते जाम है। मेरे हुसैन ने सर कटाया हार करबला के बाद, मेरे ख्वाजा ने हिंदुस्तान में इस्लाम को जिंदा किया वो शराब पीने के बाद। ওই আমার খাজা পিয়া জিন্দা কোরআন খাজা আমার,
খাজা আমার,
ও গো নায়েবে রসুল, নায়েবে রসুল,
নায়েবে রসুল, ওগো নায়েবে রসুল, নায়েবে রসুল,
ও গো জিন্দা কোরআন খাজা পিয়া, জিন্দা কোরআন সাজ্জাদ পিয়া,
কোরআন সাজ্জাদ পিয়া,
জিন্দা কোরআন খাজা পিয়া নায়েবে রসুল, নায়েবে রসুল। তৌহিদের জাম খাইয়ে মোদের করেছে মশগুল, ওগো করেছে মশগুল, দেখো করেছে মশগুল, দেখো করেছে মশগুল।
ওই আমার জিন্দা কোরআন খাজা পিয়া
খাজা পিয়া
নায়েবে রসুল,
নায়েব রসুল, নায়েব রসুল।
তৌহিদের দাম খাইয়ে মোদের করেছে মশগুল, ওগো করেছে মশগুল, দেখো করেছে মশগুল, দেখো করেছে মশগুল।
দেখো করেছে
ওই আমার খাজা বাবা কাবার কাবা,
খাজা বাবা কাবার কাবা,
ওই আমার খাজা বাবা কাবার কাবা, ওই আমার খাজা বাবা কাবার কাবা, ওই আমার খাজা বাবা কাবার কাবা কোরআন পাকে বলেছে।
কাবার কাবা, কাবার কাবা কোরআন পাকে বলেছে।
কেন আমার খাজা বাবা কাবার কাবা কেন দেখেন? আপনি সারা জীবন কাবাকে লক্ষ্য করে মাথা ঠুকে গেলেন, আল্লাহ আমার এই আশাটাকে তুমি পূরণ করো। বুড়ো বৃদ্ধ হয়ে গিয়ে মৃত্যু হয়ে গেল, তার সবই রয়ে গেল, কিন্তু পূরণ হলো না। আর আমার খাজা বাবার কাছে তুমি একবার মনের খয়েশটা নিয়ে একখানা সেজদা দাও, দুটো নয়, একখানা সেজদা দেবে, দেখবে তোমার আশা পুরা। কেন? তাই লেখক বলছে কি, ওই আমার খাজা বাবা কাবার কাবা,
খাজা বাবা কাবার কাবা,
ওই আমার সাজ্জাদ পিয়া কাবার কাবা,
সাজাদ পিয়া খাবার কাবা,
খাজা বাবা কাবার কাবা কোরআন পাকে বলেছে। ওই আমার খাজা বাবা কাবার কাবা কোরআন পাকে বলেছে। তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, আরে খাজা রূপে খোদা এসেছে। তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, আরে খাজা রূপে খোদা এসেছে। দেখেন বড় সাধের কথা এখানে লেখা আছে, লক্ষ্য করবে কথা কি, ওই আবার আদম থেকে শুরু করে ওগো যত নবী এলো, ওগো যত নবী এলো, ওগো যত নবী এলো,
ওগো যত নবী এলো,
বহু মানুষ প্রশ্ন করে দেখে যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম গন্দম ফল খেয়ে আর সব থেকে ভুল করেছে, হারাম করে জানলো না, ওটা না খেলে পরে আমরা হতাম না, খালি গন্দম ফলটা জানে, জিজ্ঞেস করো ওটা কি। হ্যাঁ, ওই ফলটা ধরতে গেলে খুঁজতে গেলে আমার পীরের চরণ ধরতে হবে। এক রাজের কথা খালি এখানে শোনেন কি লেখা আছে। ওই আবার আদম থেকে শুরু করে ওগো যত নবী এলো, ওগো যত নবী এলো,
যত নবী এলো
ওই আবার সকল নবীর কারিগরি আলীর হাতে দিল, বল আলীর হাতে দিল, বল আলীর হাতে দিল, মাওলা আলীর হাতে দিল। নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
আলী আলী
ওই আবার আদম থেকে শুরু করে ওগো যত নবী এলো, সকল নবীর কারিগরি আলীর হাতে দিল, মৌলা আলীর হাতে দিল, মৌলা আলীর হাতে দিল।
আলীর হাতে দিল বাবা আলীর হাতে
ওই আবার হুসেন পাকের ধরিয়ে দামান,
হুসেন পাকের ধরিয়ে দামান,
আমার মৌলা হুসেনের ধরিয়ে দামান,
হুসেনের ধরিয়ে দামান,
ওই আমার খাজা বাবার ধরিয়ে দামান, ওই কলেমা ঈমান আনিয়েছে।
খাজা বাবার
ওই আমার খাজা বাবার ধরিয়ে দামান,
ধরিয়ে দামান।
ওই আমার খাজা পিয়ার ধরিয়ে দামান, ওই কলেমা ঈমান আনিয়েছে। তোরা দেখ রে দেখ, ও মিমের পর্দা তুলে দেখ, তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, আরে খাজা পিয়া দুলহা সেজেছে। তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, আরে খাজা পিয়া দুলহা সেজেছে।
দেখেন, এই আমাদের দেহখানা 18 মাকামের সৃষ্টি। এই দেহ 18 মাকাম। এই 18 মাকামে দেহখানা যখন সৃষ্টি হলেন, আপনি যখন বললেন আমি খাজা বাবার দরবারে মুরিদ হব, আপনি রওনা দিয়ে দিয়েছেন। আপনি যখন রওনা দিয়েছেন খাজার কাছে বয়াত হবেন, আমার সাজ্জাদ পিয়ার কাছে বয়াত হবেন, তখন আল্লাহ বলছেন, এই আলতাফ দাঁড়া, তোর দেহেতে আমার 10 আছে, দেহেতে আল্লাহর 10 আছে, তুই আমার 10 রেখে দিয়ে কোথা কি মারাবি মারা, সর্বনাশ। তো আল্লাহর 10 দিয়ে দিলাম, রইল কত? 8, তাই না? এবার আর একটু আগিয়ে গেলাম, আমার পিতা বলছে, এই আলতাফ দাঁড়া, তোর দেহে আমার 4 আছে, তুই আমার 4 দিয়ে কত কি করবি, কার আমার দেখার দরকার নেই, তার দিয়ে দিলাম। আর একটু আগে গেলাম, তখন মা বলছে, দাঁড়া বাবা, তোর দেহে আমার 4 আছে, ওটা তুই আমার দিয়ে রেখে কোথায় যাবি তুই যা, ব্যাস সব শেষ। তাহলে আমার কি রইল? আমি কি নিয়ে বয়াত হবো? আমার কি আছে? এ দেহ তো সব পরে, আমার রইল শুধু কি জানেন? শুধু এই ইমানটুকু। আর এই ইমানটা কোথা মানুষের আছে? আজ বলছি এক আর করছি এক। তখন সুন্দর লোকেরা কি দেখ খেয়াল করেন, ওই আমার নূরের পুতুল খোঁজায় আমার, ওগো পাক কোরআনে বলে, ওগো পাক কোরআনে বলে, ওগো ওই আমার নূরের পুতুল খাজা পিয়া পাক কোরআনে বলে, ওগো পাক কোরআনে বলে, ওগো ওই চরণে শির ঝুকালে, I I ওই চরণে শির ঝুকালে, কোন চরণে? ওগো ওই চরণে শির ঝুকালে পাঞ্জাতনই মেলে, পাঞ্জাতনই মেলে, ওগো পাঞ্জাতনই মেলে, ওগো পাঞ্জাতনই মেলে, ওগো পাঞ্জাতনই মেলে, ওগো। ওই আমার নূরের পুতুল খাজা পিয়া,
খাজা পিয়া,
ওই আমার নূরের পুতুল খাজা পিয়া পাক কোরআনে বলে, ওগো পাক কোরআনে বলে, ওগো পাক কোরআনে বলে, ওগো ওই আমার ওই চরণে শির ঝুকালে পাঞ্জা তো নয় মেলে, দেখো পাঞ্জা তো নয় মেলে, দেখো পাঞ্জা তো নয় মেলে, দেখো পাঞ্জা তো নয় মেলে।
মানুষ দেখেন কত নিচে নেমে গেছে। দেখেন বাবা যখন আব্বা মায়ের পায়ে, পিতা মাতার পায়ে যখন সালাম করতে যাবে, বল খবরদার বাবা পায়ে হাত দিব না, শিরক বেদাত। একমাত্র পা মাথা ঝুঁকাতে হয় আমার আল্লাহ পাকের এতে। আরে হারামখোর জানিস না, এই পায়েতে যদি সালাম করা যায় এটা আসলে সেজদা নয়। সেজদা করতে গেলে কতগুলো জিনিসের প্রয়োজন হয় দেখেন। প্রথমত আপনাকে শরিয়াতের ওযু করতে হবে, তারপরে একটা পাক পবিত্র জায়গা খুঁজতে হবে, খুঁজে একটা মশাল্লা বিছাতে হবে, তারপরে পশ্চিমমুখ বা কেবলামুখী হইয়া আপনাকে দাঁড়িয়ে আপনার সর্ব নিয়ত বাঁধতে হবে। নিয়ত বাঁধলো, আল্লাহ বললেন তখন আমি সাজদা কবুল করি না। আপনার একটা রুকু দিতে হবে। রুকুতে কি ঝুঁকে গিয়ে সুবহান রাব্বিয়াল আজিম বলতে হবে। আল্লাহ বললেন তখনও সেজদা কবুল হয়নি যতক্ষণ পর্যন্ত তুমি জমিনে শির ঝুঁকাইয়া সুবহানা রাব্বিয়াল আলা না বলো, আল্লাহ বললেন আমি সেজদা কবুল করি না।
বেশক বেশক।
আর আমার পীর সাজ্জাদ পিয়া রহমতুল্লাহের এমন একটা ওযু করিয়েছেন, না তো পাক পবিত্র জায়গা লাগে, না তো পশ্চিমবঙ্গ হতে লাগে, না তো কোনো একটা ফাঁকা ভরাটি জায়গা লাগে। কারণ উনি যে ওযু করিয়েছেন, আমি যেখানে সেজদা দেবো সেখানেই কবুল হয়ে যাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বলছে কি, ওগো নূরের পুতুল খাজা পিয়া পাক কোরআনে বলে, ওগো পাক কোরআনে বলে, ওগো ওই চরণে শির ঝুঁকালে পাঞ্জা তো নয় মেলে, পাঞ্জা তো নয় মেলে। দেখো ওই আবার কে খোদা আর কে গো রসুল,
কে খোদা আর কে গো রসুল,
কে খোদা আর কে গো রসুল,
কে গো রসুল,
কে খোদা আর কে গো রসুল, কে খোদা আর কে গো রসুল, ওই আমার খাজা বাবা চিনিয়েছে। ওই আবার কে খোদা আর কে গো রসুল,
আর কে গো রসুল,
কে খোদা আর কে গো রসুল,
আর কে গো রসুল।
কে খোদা আর কে গো রসুল, ওই আমার সাজ্জাদ পিয়া চিনিয়েছে, ওই আমার সাজ্জাদ পিয়া চিনিয়েছে। যতক্ষণ পর্যন্ত আমি কিন্তু আমার পীরের হাতে বয়াত না হয়েছি, আমি কিন্তু আল্লাহ রসুল চিনতে পারতাম না। খালি বলে আল্লাহ বলে একজন আছে। আমি বলি শোনেন, যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে না দেখবো আমি তার প্রেমে পাগল হব কেন? কিছু মনে বলে এটাকে আবার দেখা যায়? কেন দেখা যাবে না? আরাম করে কেন দেখা যাবে না? আমি কি রং নাম্বারে প্রেম করবো নাকি?
রং নাম্বারে আমি প্রেম করবো, তাকে চিনবো না, কালো না খোড়া না খাদা না কেমন, না না এরকম নয়, আমি দেখবো, আমি দেখবো হুজুর পাককে, তবেই আমি তোমাকে ডাকবো। সেই হলো আসল প্রেমিক। আর হুজুর পাককে দেখাতে গেলে যদি আপনি পীরের চরণ ধরে আমি 100% লিখে দিয়ে যাবো, যদি না তুমি দেখতে পাবো আমার মুন্ডু কেটে ফেলে দেবো। ওই সুরাতেই সব লুকিয়ে আছে। তা নাহলে আমি আমার জীবন ওনার হাতে সুপে দেবো কেন নাকি? তাই লেখা লক্ষ্য করছে, কথা কি বলছে লক্ষ্য করুন। ওই আবার কে খোদা আর কে গো রসুল, কে খোদা আর কে গো রসুল, কে খোদা আর কে গো রসুল, ওই আমার, ওই আমার, ওই আমার খাজা পিয়া চিনিয়েছে, ওই আমার, ওই আমার, ওই আমার সাজ্জাদ পিয়া চিনিয়েছে। ও তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, আরে খাজা রূপে খোদা এসেছে। সুন্দর কথা। বহু মানুষ চিন্তা করে যে তোমার পীর তো মরে গেছে, তার আবার কি ক্ষমতা আছে, তাই না? বলে না, পীর মরে গেছে তার কি ক্ষমতা আছে? হারামখোররা জানে না পীরের কি ক্ষমতা আছে। পীরের খবর কে রাখে দেখেন, কথার ওজনটা খালি শোনেন। ওই আবার আরো সতে জিবরিল আমিন, ওই আবার আরো সতে জিবরিল আমিন, ওই আমার পীরের খবর রাখে, পীরের খবর রাখে আমার। বাবাজি কালাম ভালো লাগছে না? দেখেন পীরের খবর আমার জিবরাইল আলাইহিস সালাম রাখেন। কেন বলে দেন? পীরের কাছে তুমি কিছু চাইলে হবাহু সেখানে খবর পৌঁছায় জিবরাইল, যে আমার ভক্ত এই জিনিস চাচ্ছে, কি করব, দিতে বাধ্য হয়। তাহলে কি লিখলেন? ওই আবার আরো সতে জিবরিল আমিন,
আর রসেতে জিবরিল আমিন
ওই আমার পীরের খবর রাখে, খাজা পিয়ার খবর রাখে। পীর যে আমার জিন্দা খোদা দেখো কোরআন পাকে ও, দেখো কোরআন পাকে ও, দেখো কোরআন পাকে ও, দেখো কোরআন পাকে ও গো। ওই আমার আরো সতে জিবরিল আমিন,
জিবরিল আমিন
ওই আমার পিয়ার খবর রাখে, আমার পিয়ার
খবর রাখে, আমার পীরের খবর রাখে।
পীর যে আমার জিন্দা খোদা, দেখো কোরআন পাকে ও গো, দেখো কোরআন পাকে ও গো, দেখো কোরআন পাকে ও গো। ওই আমার পীরের সাথে প্রেম করিয়া,
পীরের সাথে প্রেম করিয়া,
ওই আমার পীরের সাথে প্রেম করিয়া,
প্রেম করিয়া,
ওই আমার পীরের সাথে প্রেম করিয়া, ওই দেখো জিন্দাই সবই মরেছে। ওই আবার পীরের সাথে প্রেম করিয়া, ওই দেখো জিন্দাই সবই মরেছে। ও তোরা দেখ রে মিমের পর্দা তুলে দেখ, তোরা দেখ রে দেখ মিমের পর্দা তুলে দেখ। আরে সাজ্জাদ পিয়া রূপে খোদা এসেছে, সাজ্জাদ পিয়া রূপে খোদা এসেছে। শেষ কথা, ওই আমার গওস খজা খজা গওস, ওই আমার গওস খজা খজা গওস, ওগো একই ঘরে থাকে, ওগো একই ঘরে থাকে, ওগো ওই আমার গওস খজা খজা গওস, দেখো একই ঘরে থাকে, ওগো একই ঘরে থাকে, ওগো
এক ঘরে থাকে, ওগো এক ঘরে থাকে।
সেই ঘরেতে আল্লাহ রসুল বেরোয় দমের ফাঁকে, ও বেরোয় দমের ফাঁকে, দেখ বেরোয় দমের ফাঁকে, দেখো বেরোয় দমের ফাঁকে, ওগো ওই আমার গওস খজা খজা গওস,
খাজা
দেখো একই ঘরে থাকে, ওগো
এক ঘরে থাকে, ওগো এক ঘরে থাকে,
সেই ঘরেতে আল্লাহ রসুল বেরোয় দমের ফাঁকে, ও বেরোয় দমের ফাঁকে, ও বেরোয় দমের ফাঁকে, ও গো।
বেরোয় দমের ফাঁকে, ওগো বেরোয় দমের ফাঁকে।
ওই আবার আলতাবাজম পীর ফকিরি,
আলতাবাজম পীর ফকিরি,
আলতাবাজম পীর ফকিরি,
পীর ফকিরি, আলতাবাজম।
আলতাবাজম পীর ফকিরি, ওই দেখো দমে দমে করতেছে। ওই আবার আলতাবাজম পীর ফকিরি, ওই দেখো দমে দমে করতেছে। তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, আরে মুর্শিদ রূপে খোদা এসেছে। তোরা দেখ রে দেখ, মিমের পর্দা তুলে দেখ, আজ মুর্শিদ রূপে খোদা এসেছে।